স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন বর্তমান সময়ে কিন্তু ট্রেন্ডিং একটি ভিডিও, আর এটা কিন্তু ছবির মাধ্যমে এডিট করা যায় একদম সহজ, স্যাম্পলি, শুধু এক ক্লিকের ব্যাপার। তো আজকে এটাই দেখাবো, স্ক্রিনে খেয়াল করেন মন দিয়ে। তো প্রথমত আপনার যে কাজ, আপনি আপনার যে ছবিটি দিয়ে এই ভিডিওটি বানাইতে চান সেই ছবিটি একটি ফটো এডিটিং সফটওয়্যার দিয়ে যে কোনো আলাদা ছবি হোক, যেখান থেকে হোক, দুইটা একসাথে এরকম পাশাপাশি দাঁড় করাবেন, ঠিক আছে? সেটা আপনারা যে কোনো সফটওয়্যার দিয়েই করতে পারেন। মোবাইলের এডিটিং যে ফটো এডিটিং যে সফটওয়্যারগুলো সবটাই, যেগুলো যেটা আপনারা ইউজ করেন, যেটা ভালো বাজবেন সেটা দিই। এভাবে অ্যাডজাস্ট একটা শর্ট একখানে করবেন দুইটা ছবি, ঠিক আছে? করার পরে এই ছবিটা সেভ করবেন। সেভ করার পরে এখন ম্যাজিক শুরু। শুধু আপনি আপনার যে ফোনের যে ব্রাউজার আছে, যেমন আমি আমার ক্রোমো ব্রাউজার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি কি করবেন, এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে সার্চ দিবেন PixVerse PixVerse ai ai, এই যে এই লেখাটা লিখবেন, ঠিক আছে? PixVerse ai, এটা লেখার পরে আপনি সার্চ করবেন। তো আমি সার্চ করলাম, সার্চ করার পরে এই যে এই সাইটটা আপনার সামনে চলে আসবে, ঠিক আছে? এই সাইটটাই দেখেন, এই সাইটটা আসার পরে এখানে সাইটটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইভাবে ইন্টারফেস শো হবে। তো আপনার সামনে যদি লগ ইন চায়, ঠিক আছে, আমরা এখানে আগে থেকে লগ ইন করা আছে, শুধু আপনার জিমেলটা সিলেক্ট করে দেবেন, লগ ইন হয়ে যাবে। যে কোনো একটা জিমেল দিলে হয়ে যায়, ঠিক আছে? তো দেখি আমি এই যে ফটোর যে একটা অপশন আছে এখানে আমি ক্লিক করব। আমি এটাতে একটা ভিডিও বানাবো। তো আমি এই ফটোটা সিলেক্ট করলাম, দেওয়ার পরে ডান দিলাম। এখন আমাকে এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটা আপনারা কি দিবেন, বয়েজ অ্যান্ড গার্লস হাগ, এরকম একটা কিছু লিখে দিবেন, অথবা আপনারা যা কিছু করাইতে চান এই ছবিগুলো দিয়ে সেটা আপনি চাইলে কিস অন্য কিছু, তো যাই হোক ওগুলো আমি দেখালাম না। আপনারা যা কিছু বানাইতে চান এক কথায় যে সেইগুলা আপনি এখানে লিখে দিবেন। যদি আপনি বাংলা ইংলিশে না লিখতে পারেন বাংলায় লিখবেন, লেখার পরে গুগলে ট্রান্সলেট দিয়ে ট্রান্সলেট করে এখানে বসাই দেবেন, ঠিক আছে? তো আমি লিখতেছি, তো আমি শুধু স্যাম্পল আপনাদের দেখার জন্য এইটুকুই লিখলাম, বেশি আর কিছু লিখবো না। তারপরে এইখানে দেখেন এই যে একটা আইকন আছে, এই যে এর এই আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু সময় নেবে, ঠিক আছে? আপনার নেটের স্পিড ভালো হলে অনেক তাড়াতাড়ি হবে, যদি নেটের স্পিড স্লো হয় একটু সময় নেবে। তো এটা করার পরে দেখেন আপনার এভাবে একটা জিমেল চাবে, যদি আপনি লগ ইন না করে থাকেন আপনার সামনে এরকমই দেখা। আমার কিন্তু লগ ইন করা ছিল না, আমি মনে করছিলাম যে লগ ইন আছে, কারণ আমার ল্যাপটপে লগ ইন আছে, মোবাইলে লগ ইন ছিল না। তো আপনি এখান থেকে যে কোনো একটি জিমেল আপনার সিলেক্ট করে দিবেন। তো আমি একটা জিমেল সিলেক্ট করে দিই, কন্টিনিউ।
যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এভাবে হয়ে যাবে। গুগলে ক্লিক করবেন, জিমেল একটা সিলেক্ট করে দিবেন। তো আমার কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখেন এখানে আমার কাম ডাউন হয়ে, দেখেন আমার কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই যে এখানে জেনারেটিং লেখা আসছে। তো আপনাদের এখানেও জেনারেটিং লেখা আসবে, আপনারা একটু ধৈর্য ধরবেন, ওয়েট করবেন। তো দেখেন বন্ধুগণ, ফাইনালি আমার কিন্তু ভিডিওটা এখানে রেডি হয়ে গেছে। আমার কিন্তু দেখা যাচ্ছে ভিডিওটা রেডি। আমি এখন ভিডিওটাতে ক্লিক করব আপনাদের প্রিভিউ দেখানোর জন্য। দেখেন একদম কিন্তু ভিডিও হয়ে গেছে। এখানে আমি যেটা বলছিলাম হাক করা, সেটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা কিন্তু যে কোনো কাজ মুহূর্তেই করতে পারবেন, এটা একটু সময়ের ব্যাপার, শুধুমাত্র নেটের স্পিড যদি আপনার ভালো থাকে সময়টা লাগবে না, ঠিক আছে? তো আশা করি বিষয়টা শিখতে পারছেন। যদি ভালো লাগে আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আসলেও কোনো সমস্যা হবে না, আমি এটা অনেকবার ট্রাই করার পরে আপনাদের জন্য ভিডিওটা মেক করছি, ঠিক আছে? আরেকটা ইয়ে আছে, অনেকেই ওইটাতে বানায়, কিন্তু ওটাতে অনেক টাইম লাগে, এটাতে একটু টাইম কম লাগে, ঠিক আছে? তার জন্যই আপনাদের জন্য এইটা নিয়ে আমি রিভিউ করলাম। তো আরও কোন ধরনের সমস্যা আছে অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।